Subhanallah, glory be to Allah.
Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি সুসজ্জিত বাগানে দাঁড়িয়ে আছি। আসলে এটা একটা বাগান না, এটা হচ্ছে মূলত একটা খামার। খামারের একটা অংশ হচ্ছে বাগান। আর এই খামারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল একটা জায়গা নিয়ে খুব সুন্দর পরিপাটি একটি খামার। এটা একটা শখের খামার, একজন ইঞ্জিনিয়ারের খামার, ইঞ্জিনিয়ার ফরিদ ভাইয়ের খামার। আর এটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সদরে, আপনার শালনা থেকে একটু সামনে পশ্চিমপাড়া টেক্কাতুরাতে। তো আজকে ফরিদ ভাইয়ের খামারটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা গাভী পছন্দ করেন বা যাদের গাভী দরকার, অসাধারণ কিছু গাভী আপনাদেরকে দেখাবো। তিরিশ প্লাস একাধিক দুধের গাভী রয়েছে এবং হাইট মাশাআল্লাহ অনেক বড় বড়। যারা গাভী চিনতে চান বা গাভী আপনারা নিতেও চান, এখান থেকে নিতেও পারবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জুয়েল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ফরিদ ভাই?
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ভাই, কি করতেছেন?
ভাই এই যে মানে খামারের ডকুমেন্টারিতে সবকিছুই আমি মেনটেন করি, তো কিছু কাজ আজকে আবার
আচ্ছা আচ্ছা, সবাই দেখতেছি এই খামারের বিষয় সব লেখা নাকি?
সব খামারের বিষয় ভাই। জি
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা গরু আলাদা করে আপনি ইয়া করেন?
হ্যাঁ, মানে এই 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 গরুটার বাচ্চা দেওয়ার সময় খুবই কাছাকাছি, হয়তোবা দুই দিন চার দিন এরকম সময় নেবে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা গরুর হিসাব আপনার ইয়াতে আছে।
হ্যাঁ, ওই জিনিসটা আর কি দেখতেছি যে এটার আসলে মানে ডেটটা কবে আর কি। তো দেখলাম আরো দুই দুই চার দিনের মধ্যে বাচ্চা হয়ে যাবে এটা আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাই কি অবস্থা আপনার খামারে, কি অবস্থা?
জি জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ গরু তো দেখতেছি অনেক।
হ্যাঁ অনেক গরু আছে।
আপনার গরু কি দিন দিন বৃদ্ধি পায় নাকি? অনেক গাভী দেখতেছি মাশাআল্লাহ।
না, আপনি এর আগে আসছিলেন রমজানের পনেরো দিন আগে, তখন যে পরিমাণ গাভী ছিল ওখান থেকে কিছু গাভী বিক্রি হয়েছে।
কিছু বিক্রি হয়েছে, এই সাইডে অনেকগুলো গাভী ছিল।
হ্যাঁ, আবার ওই যে মাঝখানে আপনাদের কুমিল্লা বেড়াতে গেলাম, যে ওখানে আবার তিন চারটে পছন্দ হয়েছে বকনা, ওপাশে আছে স্পেশাল, ওটা আমাদের নিজেদের মানে অনেক পছন্দের গরু আর কি।
আচ্ছা আচ্ছা,
তো ওই তিন চারটে আবার কিনে নিয়ে চলে আসছি। এই আমার হচ্ছে মানে মানে কোথাও গেলে যদি ভালো লাগে আর কি, তখন দেখলে এটা আমার একটা বদ অভ্যাস আর কি।
এটা শুধু আপনার না, শুধু আপনার না, যারা বড় বড় খামারি আছে সবাই এই কাজটা করেন।
না আমাদের তো বড় খামার না,
কোথাও ফেসবুকে বা কোথাও ভালো একটা গরু দেখলে ওনারা নিয়ে আসেন।
মানে ভাল লাগলে না একটা, এটা জাস্ট একটা নেশার মতো আর কি, তখন মন চায় যে এটা কিনে নি।
আচ্ছা আচ্ছা।
তো ও আপনাকে যখন যে আমরা ভিডিওটা দিয়েছিলাম কিছু গরু বিক্রি করব, ওখান থেকে কিছু গরু বিক্রি হয়েছে, পাঁচ ছটা গরু বিক্রি হয়েছে, আরো সাত আটটা গরু বিক্রি করা দরকার আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এর মধ্যে আপনি যখন আসছিলেন তখন কিছু দেখছেন প্রেগনেন্ট, মানে বাচ্চা হবে, ওর মধ্যে তিনটার বাচ্চা চারটার বাচ্চা হয়ে গেছে, আর এটার আসতেছে আরো তিন চার পাঁচ দিনের মধ্যে আর কি।
যাক মাশাআল্লাহ, যে সুন্দর সুন্দর গাভী আপনার এখানে।
<laughs> বকনা, এটা বকনা আর কি।
তাহলে ভাই কিছু গাভী দেখাই দর্শকদেরকে, আসলে সবাই ভালো ভালো গাভী চাই, তো আপনার এখন তো মাশাআল্লাহ দেখার মতো সব গাভী।
চলেন ইনশাল্লাহ ভাই। হ্যাঁ
আরেকটা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা একটা গাভী আর কি, এটা সেকেন্ড টাইম।
যার দুধের রক্ত ভাই দেখতেছি অনেক মোটা।
এটা অনেক বড় গাভী জুয়েল ভাই, এটা বড় গাভী, প্রফেশনাল গাভী, এটা হচ্ছে বড় খামারের প্রফেশনাল গাভী।
আচ্ছা আচ্ছা, মানে
মানে আমার খামার বড় এটা বলতে চাচ্ছি না, বাট বড় খামারিদের জন্য প্রফেশনাল গাভী, লাইক মানে দুধের জন্য আর কি।
আচ্ছা, গাভীর হাইটও তো অনেক ভালো।
হাইট তো অনেক বিগ সাইজের গাভী।
হুম হুম।
এটার এটা আট দাঁত হয়ে গেছে।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা? আট দাঁত। এখন কি বাচ্চা আছে না গাব?
এটার না, এটার দুধও আছে গাবও আছে। দুধ আছে এখন টোয়েন্টি প্লাস বা প্লাস মাইনাস হইতে পারে আর কি।
সাথে গাব আছে।
সাথে গাব আছে।
কত মাসের?
গাবটা তিন মাসের, মানে চেক হয়ে গেছে আর কি।
তিন মাস। চেক হয়ে গেছে, তাহলে তো ভালো।
জি
সাথে কি বাচ্চা?
না, এটার যে বাচ্চাটা আছে এটা তো ভাই দিব না, যেহেতু পেটের বাচ্চা আছে এই জন্য, মানে গাভী আছে, দুধ আছে, বাচ্চা পেটে আছে।
বাচ্চা দিবেন না? আচ্ছা আচ্ছা, তো কেমন দাম চাবেন এই এটার কেমন দাম চাবেন?
ভাই এটার দাম চাচ্ছি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লাখ পঁচিশ।
জি ভাই জি, একটু সুযোগ রাখছি ভাই ইনশাআল্লাহ।
আলোচনার কিছু সুযোগ দিয়েন দর্শকদেরকে। খুব সুন্দর গাভী দেখা যাচ্ছে।
হ্যাঁ এটা এটা প্রফেশনাল গাভী আর কি, দুধের জন্য।
আচ্ছা আচ্ছা,
তার সাদা গাভীটা হচ্ছে সেকেন্ড টাইমের, দ্বিতীয়বারের।
কয় দাঁতের এটা?
এটার ছয় দাঁত শেষ হয়ে আট দাঁত উঠতেছে।
এখন কি গাব না বাচ্চা আছে?
না এটার বাচ্চা আছে, আবার সিমেন্ট দেওয়া আছে।
আচ্ছা, কত মাসের সিমেন্ট দেওয়া আছে?
সিমেন্ট প্রায় দেড় মাস হয়েছে সিমেন্ট দেওয়া।
দেড় মাস। কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
এটার দুধ এখন দুধ আছে কত, মানে আগে কত পাইছি, আগে তো অনেক দুধ পাইছি, এগুলার পঁচিশের উপরে ছিল সব।
পঁচিশের উপর ছিল।
এখন কত আছে সঞ্জয় বলো?
ও আচ্ছা, রানিং
হ্যাঁ এখন বাইশ কেজি আছে।
বাইশ কেজি। তো কেমন দাম চাবেন এটা?
জি এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট। কিছু আলোচনা করে নিতে পারবেন।
জি হ্যাঁ একটু আলোচনার সুযোগ আছে ভাই।
ঠিক আছে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এদিকে তো সব বড় বড় গাভী।
জি এগুলো বড় গাভী জুয়েল ভাই, প্রথম দিকে আর কি ওই ছোট গাভীগুলো দেখানো, ছোট মানে কম, প্রথম যারা বাচ্চা হলে এগুলো একটু বাচ্চা।
আচ্ছা আচ্ছা, হুম হুম। এটা কয় দাঁতের?
এটা হচ্ছে দুই দাঁতের ভাই, প্রথমবার বাচ্চা হইলো। আহ এটার বাচ্চাটা আহ মানে আর একটু বড় হয়ে গেছে, এটা সিমেন্ট দেওয়া আছে, আহ সিমেন্ট প্রায় কাছাকাছি দুই মাসের মতো।
কত মাসের? আচ্ছা আচ্ছা,
আর এটার দুধ আছে প্রায়, সঞ্জয়টা কত আছে, বিশের মতো হবে, একুশ আছে। ওকে জি, ওর সঞ্জয় ওই আমাদের এখানকার এখন এগুলো দেখাশোনা করে আর কি।
একুশ। আচ্ছা আচ্ছা, যিনি দহন করে সে তাই উনি ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ।
জি,
কয় দাঁতের গাভীটা?
এটার দুই দাঁতের গাভী।
দুই দাঁতের, একদম নতুন গাভী।
জি জি, দুই দাঁতের, প্রথমবারই। হ্যাঁ
ঠিক আছে। পাশেই তো আমরা আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এদিকে তো সুন্দর সুন্দর বকনা দেখতেছি, সুন্দরী সব।
ভাই, এটা ওই একটু আগে আপনি বললেন যে সুন্দরী, ওইটা মানে অনেক মানে সুপার, অর্থাৎ সে ডাইনামিক ক্যাটাগরি আর কি, তার চেহারা আল্লাহ ওইভাবে সুন্দর করছে।
এটা তো সব সাদা এই যে বকনাটা। আচ্ছা আচ্ছা, এরকম বকনা কি দিবেন ভাই যদি কেউ আসে খামারে?
এটা বকনা ভাই, ভাই প্রয়োজন হলে দিব ভাই, আমাদের যে বকনা আছে এটা, এটা ওই মানে এখনো গাব হয়নি ভাই, এটা আসছে গাব হয়নি।
আচ্ছা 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 আচ্ছা, মানে যদি কেউ পছন্দ করে ওইভাবে আইসা নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা অন্যরকম ভাই, এটা দেখার মতো।
আচ্ছা আচ্ছা, না হাইটও তো মাশাআল্লাহ।
ওই পাশের বকনাটাও দেখাই দেন ভাই, যে মন্ডি বকনাটাও দেখাই দেন, ওটা সাদা কালো একটা মন্ডি বকনা আছে।
আচ্ছা, মুন্ডি বকনা আছে।
হ্যাঁ সাদা কালো, অনেক সুন্দর।
আচ্ছা সুন্দর,
সেও ম্যাচিউরড হয়ে গেছে আর কি, এখনো সিমেন্ট দেওয়া হয়নি।
ওলানো দেখা যাচ্ছে, সিমেন্ট দেওয়া হয় নাই, মানে হিটে চলে আসছিল একবার নাকি?
জি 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 জি, একবার হয়েছিল।
আচ্ছা,
ওর ঠোঁটটা দেখেন একদম গোলাপি ক্যাটাগরি, মানে এর কোয়ালিটি আছে আর কি।
এই ধরনের বকনাগুলো কেমন দামে দেন?
হ্যাঁ, দাম না বলি জুয়েল ভাই।
আচ্ছা ফরিদ ভাই মাশাআল্লাহ একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
অনেক বড় গাভী, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হ্যাঁ সেকেন্ড, এটার ছয় দাঁত থেকে আট দাঁত হয়ে গেছে।
হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা হইলো, একটা একটা ষাঁড় বাচ্চা হয়েছে, বাচ্চাও প্রায় দশ দিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। গাভীর হাইট তো ভালো, কত এটা হাইট?
ভাই হাইট মাপা নাই, তবে সর্বোচ্চ কোয়ালিটি এবং অনেক বিগ সাইজের একটা গাভী।
আচ্ছা, বাটগুলো একটু দেখাই দেন।
এটা আপনাকে দেখাইছিলাম, এটা ওই যে এর আগে ভিডিওতে দেখানো হয়েছিল, তখন বাচ্চা হয়েছিল না।
আচ্ছা আচ্ছা, এগুলো এখন বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে একটু আগে যেটা বললাম যে অনেক,
কেমন দূর টানতেছেন ভাই?
এটা পঁচিশের মতো চলে আসছে প্রায়।
পঁচিশের মতো।
জি, এক্সপেকটেশন সেকেন্ড টাইম আর একটু বেশি হবে আশা করি, কারণ আমাদের হ্যাঁ এর আগের বার মানে এর আগে যখন দুধ ছিল তখন প্রায় তিরিশ ছিল, তো এই জন্য আমাদের আমাদের এক্সপেকটেশন হচ্ছে আরো বেশি হবে ইনশাআল্লাহ।
কততম বিয়ান এটা? সেকেন্ড। আচ্ছা আচ্ছা, যেহেতু বাচ্চার বয়স কম এখনো। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার।
চার লাখ পঞ্চাশ হাজার।
জি,
আলোচনা তো অবশ্যই সুযোগ আছে।
একটু সুযোগ আছে ভাই।
ঠিক আছে, চলেন আছে।
এটা অনেক বড় গাভী ভাই
মাশাআল্লাহ, এদিকে তো খুব সুন্দর সুন্দর নতুন গাভীর মতো দেখতেছি,
জুয়েল ভাই, এগুলা গাভী না, এগুলো সবই বকনা।
বকনা।
হ্যাঁ, এবং এই যেমন ওই যে প্রিন্স, সরি প্রিন্সেস, প্রিন্সেস দেখেন, এ ডানো, হ্যাঁ এগুলো মানে উপভোগ করার মতো গরু, দেখার মতো, মজা পাওয়ার মতো।
আচ্ছা, মানে খুব সুন্দর সুন্দর। আচ্ছা,
যে রোজার মধ্যে বা রোজার প্রথম দিকে বোধহয় বা দু একদিন আগে আর কি, হ্যাঁ এক জায়গায় বেড়াতে গেছিলাম, তো ওখানে দেখে আর মানে ধৈর্য থাকলো না আর কি, নিয়ে আসলাম।
এগুলো সব গাব না? ওইখান থেকে নিয়ে আসে। আচ্ছা, যদি কারো পছন্দ হয় ওইভাবে নিতে পারবে।
<laughs> এটা বলা যাবে না ভাই, এগুলা এখানে এগুলো বিক্রি করার বিক্রি করা খুব কঠিন ব্যাপার,
আচ্ছা আচ্ছা, মানে শখের জিনিস।
শখের জিনিস। এগুলো সবই বকনা এবং গাব আর কি, পাঁচটা করে।
তো এদিকে তো মাশাআল্লাহ আরো অনেক গাভী দেখতেছি।
জি ভাই।
তো ফরিদ ভাই, এদিকে তো আরো বড় বড় গাভী দেখতেছি মাশাআল্লাহ।
ভাই
আপনার খামারে আসলে আসলে গাভী দেখে মুগ্ধ হবে।
ভাই আমরা যেহেতু শখের চেষ্টা করছি একটু মানে কোয়ালিটি এবং সৌন্দর্য, মানে গাভী দুই রকম হয়, কেউ নাই হচ্ছে দুধ কতটা হয়, আমার কাছে মনে হচ্ছে দুধ হতে হবে এবং তার দেখতে সৌন্দর্য থাকতে হবে।
হাইট তো বিশাল বিশাল হাইট,
মানে গরু খামারে আসলাম দেখে যেন মনে হয় মানে একটু ভালো লাগে, খামারও ভালো লাগে গরুও ভালো লাগে।
সৌন্দর্য থাকতে। আচ্ছা আচ্ছা, গরুর প্রতি যেন একটা মায়া মায়া থাকে।
জি, সময়টা যাতে ভালোভাবে কাটে।
এটা কয় দাঁতের? খুব সুন্দর গাভী।
এটা ছয়, বয়স হচ্ছে ছয় দাঁত ছিল, এখন আরো দুইটা দাঁত হচ্ছে সম্ভবত আর কি, অথবা ছয় দাঁতই আছে।
এখন কি গাব না বাচ্চা আছে?
না, এটার প্রেগনেন্সি এখনো চেক হয় নাই, সিমেন্ট দেওয়া আছে। এটা আমরা দুধ নিচ্ছি, সেকেন্ড টাইমের দুধ নিচ্ছি। সঞ্জয়, এটার দুধ কত লিটার আছে? এখন চব্বিশটা আছে।
চব্বিশটা আছে না?
শুরুতে ভাই এটা তিরিশের উপরে।
সর্বোচ্চ কেমন পাইছেন এটা? তিরিশের উপর না? তো এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম চাচ্ছি আমরা, এটার ষাঁড় বাচ্চা আছে আর কি, বাচ্চা সহ।
বাচ্চাটা সহ না?
জি জি, যেহেতু প্রেগনেন্সি চেক হয় না, যদি চেক হয়ে যেত তাহলে আমরা বাচ্চা মানে আলাদা করে ফেলতাম।
বাচ্চাটা ইয়ে করতে। আচ্ছা, বাচ্চার সাথে কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার একটু সুযোগ আছে।
এটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এক কথায় বিগ সাইজের গাভী।
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান সাদা কালো একটা জাতের গাভী, মানে আপনি কোনোটার থেকে কোনোটা ফেলে দেওয়ার মতো না। ওর যে কোয়ালিটি, ও এটারও এটার আট দাঁত ভাই, আট দাঁত।
কয় দাঁতে এটা? আট দাঁত।
সেকেন্ড টাইমের বাচ্চা নিছি এবং ওর সিমেন্ট দেওয়া আছে, এখনো চেক হয়নি।
বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চা ষাঁড় বাচ্চা, এটার বাচ্চার বয়স হবে তাও আড়াই মাস, আড়াই মাস হবে।
কতদিন বয়স? আড়াই মাস। এখন যা দুধ আছে আইসা দেখে নিতে পারবে।
আবার কিছুদিন আগে সিমেন্ট দেওয়া হয়েছে। দুধ এখন কেমন আছে সঞ্জয়? বিশ প্লাস আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাচ্ছি ভাই তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট, সাথে একটা ষাঁড় বাচ্চা আছে, আড়াই মাসে, সিমেন্ট দেওয়া আছে।
ষাঁড় বাচ্চা আছে জি, আবার সিমেন্ট দেওয়া আছে ভাই। জি জি, সিমেন্ট মেবি দুই সপ্তাহ প্লাস হয়েছে, বারো তিন সপ্তাহ হয়েছে।
কতদিনের? দুই সপ্তাহ প্লাস।
আমার অতটা ডেটটা মুখস্থ নাই, বাট লেখা আছে আর কি, কার্ড আছে।
না, এগুলো যে যে গাভীগুলো বছর বছর বাচ্চা দেয় এগুলো খুব ভালো।
জি
এই তিনটা গাভী তো প্রায় সেম,
না, ওইটা আরো বড় জুয়েল ভাই।
আরো বড়।
এটা বড় মানে কি, এটা ওর কাছে গেলে পরে বোঝা যায় যে এটা আসলে কত হাইট।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ।
হুম, ওটা সবচেয়ে বড় গাভী, মানে লেন্থ এবং হাইট ওটা কিন্তু অনেক লম্বা এবং দুই দিক দিয়েই।
আচ্ছা আচ্ছা, দুই দিক দিয়েই। কয় দাঁতের গাভীটা?
এটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী। এখন কি বাচ্চা আছে?
হ্যাঁ অবশ্যই বাচ্চা আছে এবং এটার বাচ্চা দেড় মাস হবে বয়স।
বকনা না ষাঁড়?
না, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি,
বাটগুলো তো খুব সুন্দর সুন্দর, একদম কলার মতো।
সুন্দর। এবং এটা মানে এর দুধের পারফরমেন্স খুবই ভালো, কন্টিনিউ মানে সিমিলার দুধ দেয়।
কেমন দুধ পাচ্ছেন?
অনেক গরু আছে কম বেশি, এটা খুব পারফেক্ট একটা গরু। এটার দুধ এখন কত আছে সঞ্জয়? সাতাশ আঠাশ এখন আছে। শুরুতে আরো বেশি ছিল।
কেমন ছিল এটা?
আমি যদি বলি থার্টি থ্রি থার্টি ফাইভ, আমি জানি না আপনার কেমন লাগবে, বাট রিয়েল।
না আছে, অনেক গাভী আছে তিরিশ প্লাস দুধে।
আচ্ছা, এখন কোশ্চেন হচ্ছে যে দেড় মাসের মধ্যে তাহলে কি দুধ কমে গেছে? দুধ একটুও কমে নাই ভাই। গত দুই সপ্তাহ ধরে যে টেম্পারেচার, প্রত্যেকটা গরুর পাঁচ পাঁচ সাত আট লিটার দুধ কমে গেছে, কারণ গরম মানে কন্ট্রোল করা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, গরম পড়ছে অনেকে। আচ্ছা
আর যে দুধের কথা আমরা বলছি আপনাকে বা যারা ভিউয়ার্স আছে, ঠিক আজকের প্রেজেন্ট দুধ, এটা গত কালকে কি ছিল, দশ দিন আগে কি ছিল তা না,
আচ্ছা আচ্ছা, একদম মানে আজকে যা হয়েছে তাই।
প্রফেশনাল না, এটা একেবারে আজকে যা আছে, যে আমার এটা বিক্রি করব বেশি কম বলি কম বলি এরকম না, আল্লাহ মাফ করুক, এখন যা আছে এটাই দুধ।
তো এটা কেমন দাম চাবেন?
হ্যাঁ ভাই, এটার দাম চাচ্ছি চার লক্ষ আশি হাজার টাকা।
চার লাখ আশি। আলোচনার সুযোগ আছে।
একটু সুযোগ আছে
তো ফরিদ ভাই মাশাল্লাহ, এক কথায় অসাধারণ কিছু গাভী দেখলাম।
যে আমি চেষ্টা করছি।
আর আপনার এখান থেকে তো একদম আইসা দেখা শুইনা নেওয়া সম্ভব, যেহেতু একদম শহরে।
অবশ্যই মানে যে কোনো গরু কিনলে বেটার হচ্ছে অবশ্যই দেখতে হবে।
হুম হুম
আর গাভী গরুর ক্ষেত্রে তো আরো বেশি প্রায়োরিটি দিতে হবে। গরু দেখবে, দুধ দেখবে, গরু খাবার কেমন খাচ্ছে, সুস্থ আছে কিনা।
হুম হুম
কারণ আপনি গাভী গরুর প্রধান বৈশিষ্ট্যই থাকা উচিত সুস্থ আছে কিনা।
সুস্থ আছে কিনা।
ঠিক আছে, আপনার দুধ এক লিটার দুধের দাম মানে জায়গা অনুযায়ী ষাট টাকা আছে, পঁয়ষট্টি, সত্তর, আশি টাকা।
হুম হুম
এটা আপনি এতটুকু ঠকবেন, বাট আপনি যদি একটা অসুস্থ গরু নেন অনেক বেশি ঠকে যাবেন।
তো পুরা গরুটাই।
আপনি দুই মাস তিন মাস পিছিয়ে যাবেন, গরুটার পারফরমেন্স অত ভালো হবে না কখনো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবচেয়ে ভালো হচ্ছে যে আইসা দেখে যায়।
এই জন্য আপনারা, আমি আমি ভিউয়ার্সদের বলবো বা যারা গরু কিনবেন, আপনি চেষ্টা করবেন গরু দেখবেন, বুঝবেন এবং সুস্থ গরু কিনবেন।
আচ্ছা
ঠিক আছে, সুস্থ গরু কিনবেন, দুধ এটা আপনার রিজিকে যা আছে সেটাই হবে, এটা কম হতে পারে বেশি হতে পারে।
আচ্ছা, ঠিক আছে ফরিদ ভাই, খুব সুন্দর সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you, আল্লাহ ভালো রাখুন। সালাম আলাইকুম।